হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বানানো পুডিং রেসিপি। আর এটা এতটা পারফেক্ট হয়েছে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। আমি তোমাদের এটা একটু দেখালাম ভালো মতো যে দেখো এটা কতটা সফট হয়েছে, এবং সত্যি বিশ্বাস করো এটা এতটা পারফেক্ট হয়েছে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যেটা আমি বানিয়েছি, তাও আবার প্রথমবার। তো পুডিংটা বানানোর জন্য তো প্রথমেই ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর আজকে আমি সব কিছু একদম সুন্দর মেজারমেন্ট করে নিচ্ছি এবং সেই অনুযায়ী আমি তোমাদেরও বলার চেষ্টা করব। তো এখানে আমি প্রথমেই 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম এবং তার মধ্যে 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। চিনি এবং পানিটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে চুলার জালটা জ্বেলে দিলাম এবং এটা একদম মাঝারি আঁচে করতে হবে। এবং একটু পরেই দেখতে পাবে যে এটা আস্তে আস্তে কালার চেঞ্জ করছে। আর যখনই দেখবে যে হালকা কালার চলে এসেছে তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে এবং পরবর্তীতে এরকম গাঢ় একটা সুন্দর ক্যারামেলের কালার চলে আসবে। আমি তো এভাবেই করেছিলাম, আশা করি তোমরা এভাবে করলে রেজাল্টটা ভালোই হবে। আর আজকের এই পুডিংটা আমি পাউডার দুধ দিয়ে করব। তো এখানে আমি 2 কাপ পানি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে হাফ কাপ পাউডার দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে পাউডার দুধটা পানির সাথে খুব ভালো মতো মিক্স হয়ে যায়। আর আমি এখানে একটু ঘন করেই করেছি যাতে বেশিক্ষণ জাল দিতে না হয়। এবং তারপর এখানে 1/4 কাপ আমি চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা যার যেরকম পছন্দ সেরকম দিতে পারো। আমি আসলে একটু কম দিয়েছিলাম কারণ একদম অতিরিক্ত বেশি মিষ্টি হলেও সেটা খেতে ভালো লাগবে না, আর যেহেতু ক্যারামেলের মিষ্টিটাও রয়েছে তাই একটু কম করে দিয়েছিলাম। আর আমি চেয়েছিলাম প্রথমে 2টা ডিম দিয়ে বানাতে, কিন্তু যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই সেরকম একটা ধারণা ছিল না যে কয়টা ডিমে কতটুকু ভ্যানিলা এসেন্স দিতে হয়। যদিও বা আমি অনেক ভিডিওতেই দেখেছি, কিন্তু সব ভিডিওতেই দেখেছি যে সামান্য ভ্যানিলা এসেন্স দিয়েছে, কিন্তু পরিমাণটা এক্স্যাক্টলি আমি বুঝতে পারিনি। তাই আমি এখানে 2টা ডিমে একটু বেশি ভ্যানিলা এসেন্স দিয়ে ফেলেছিলাম। এবং যখন আমি সেটা বুঝতে পারি তখন ভাবিকে ফোন করে জিজ্ঞাসা করি যে এখন কী করা যায়। তো উনি আমাকে প্রশ্ন করেন যে দুধের পরিমাণ কতটুকু। তো আমি বললাম যে দুধটা প্রায় হাফ কেজির মতো। তখন উনি বললো যে তাহলে তোমার 3টা ডিম দিয়ে করাটাই ভালো হবে। আর যেহেতু ভ্যানিলা এসেন্সটা বেশিও হয়ে গিয়েছিল তাই আমি আরও একটা ডিম লাস্টে অ্যাড করে নিই এবং তারপর সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে তারপরে যে দুধের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা একদম ভালো মতো ঠান্ডা করে নিতে হবে, যাতে তুমি এটার মধ্যে 1 মিনিট আঙুল চুবিয়ে রাখতে পারো, এরকম ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। এবং তারপর এখানে সেই ডিমের মিশ্রণটা দিয়ে দুটো একসাথে ভালো মতো সাথে সাথে মিক্স করে নিব এবং মিক্স করে খুব ভালো করে নিতে হবে যাতে করে লাম্পস না থাকে। তারপরও যদিও কোনো লাম্পস থাকে সেই কারণে আমি এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে মিশ্রণটা ক্যারামেলের মধ্যে ঢেলে দিচ্ছি। আর আমি যে পাত্রে ক্যারামেলটা তৈরি করেছিলাম আমি সেখানেই পুডিংটা করব, তাই সেটা আলাদা কোনো পাত্রে আমাকে ট্রান্সফার করতে হয়নি। আমি সেখানেই পুডিংয়ের মিশ্রণটা এখন ঢেলে দিলাম। তারপর একটা বড় কড়াইতে অনেকটা পরিমাণে পানি নিয়ে তার মধ্যে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়ে তার উপর একটা ভারী কিছু দিয়ে আমি এটাকে প্রায় 25 মিনিটের মতো বয়েল করে নিব। এবং তারপর আমি এটা সারা রাত ফ্রিজে রেখেছিলাম। তোমরা চাইলে 1-2 ঘন্টা এটা ফ্রিজে রেখে ঠান্ডা করেও পরিবেশন করতে পারো, কিন্তু আমি যেহেতু রাতে বানিয়েছিলাম তাই আমি সারা রাত এটা ফ্রিজে রেখেছিলাম এবং তারপর সকালে উঠে এটা বের করে নিয়েছি। এখন এটা আমি মোল্ড আউট করে নিব। তার জন্য চারপাশটা ভালো করে আমি ছুরি দিয়ে আলাদা করে নিলাম যাতে এটা খুব সহজেই বের হয়ে আসে।
এবং তারপর একটা বাটির মধ্যে এটা আমি এখন ঢেলে নিচ্ছি। আর এই সময় তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে এটা কেমন হবে, এবং যখন আমি এটা তুলেছি আর এটা এতটা পারফেক্ট হয়েছে, বিশেষ করে ক্যারামেলের কালারটা দেখো জাস্ট তোমরা, প্রথমবার হিসেবে এত সুন্দর একটা ক্যারামেলের কালার এসেছে, মানে আমি জাস্ট ভাবতেও পারছি না। আমি কিন্তু ক্যারামেলটাও কালকে ফার্স্ট টাইম করেছিলাম, মানে এর আগে ট্রাই করেছিলাম বাট হয়েছিল না দুই একবার, সেটাও খুব অনেক আগে। তো সেই কারণে আমি খুবই হ্যাপি ছিলাম যে পুডিংটা এতটা পারফেক্ট হয়েছে। এখন আমি পুডিংটা কেটে নিচ্ছিলাম, তো তোমরা দেখতে পাবে যে পুডিংয়ের ভিতরটা কতটা সফট হয়েছে এবং কতটা দারুণ হয়েছে। মানে ফার্স্ট টাইম হিসেবে আমি যে এত সুন্দর করতে পেরেছি, আমি সত্যি নিজেই বিশ্বাস করতে পারছি না যে এতটা ভালো হয়েছে। মানে দেখে মনে হচ্ছে যে একদম দোকানের মতো পুডিং যেন, আমার কাছে তো অন্তত তাই মনে হচ্ছে। দেখো পুডিংয়ের ভিতরটাও কতটা সুন্দর হয়েছে, একটাও লাম্পস নেই, কিচ্ছু নেই, আর কালারটা তো জাস্ট ওয়াও এসেছে। আমি এর আগে অনেক রেসিপি ট্রাই করেছি, কিন্তু এই সহজ রেসিপিটি এতদিন ট্রাই করিনি। আসলে সহজ মনে হলো, এটা করারও কিন্তু অনেক ট্রিক রয়েছে। তো তোমরা যদি কেউ আমার এই রেসিপিটা ট্রাই করো, তো আমি শিওর করে বলতে পারি যে তোমাদের রেসিপিটা অবশ্যই খুব ভালো হবে, ফার্স্ট টাইম বানালেও খুব ভালো হবে। তো এখানে তোমরা দেখতেই পারছো পুডিংটা কত সহজেই কেটে যাচ্ছে এবং খেতেও খুবই ভালো হয়েছে। আর আমি তো জাস্ট ধরতেও পারছিলাম না, মনে হচ্ছে যেন ভেঙে ভেঙে যাচ্ছে, মানে এতটা সফট হয়েছে। তো তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদেরটা কেমন হলো। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, আল্লাহ হাফেজ।